আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খামার বাড়ি সম্পর্কে আপনাদের কিছু তথ্য উপস্থাপন করব যে একটা চরাঞ্চল এলাকার ভিতরেও একেবারে নিম্নত্ব গ্রামেও এত সুন্দর একটা রিসোর্ট আছে যা দেখে আপনি সত্যিই আশ্চর্য হবেন। আমার দেখা মতে বরিশাল বিভাগে টোটাল এত বড় এরকমের পার্ক বা খামার বাড়ি কোথাও নেই। এখানে প্রতিটা জিনিস আধুনিকতার ছোঁয়ায়, প্রতিটা জিনিস আপনি দেখলে বুঝতে পারবেন যে বাহির কান্ট্রিতে যেভাবে বাড়িঘর অর্থাৎ থাকার জন্য নির্মাণ করা হয়, এখানেও সেম ওই একইভাবে নির্মাণ করা হয়েছে। বর্তমানে দীর্ঘ 7 মাস ধরে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই এই পার্কটি কর্তৃপক্ষ বন্ধ রেখেছে। যে এত সুন্দর একটা পর্যটন কেন্দ্র, আমার মনে হয় না বরিশালের বিভাগের ভিতরে এত সুন্দর পর্যটন কেন্দ্র আছে কিনা আমার জানা মতে নাই। এগুলো হচ্ছে কটেজ, অর্থাৎ বিভিন্ন দূর থেকে যদি আপনার পর্যটকরা আসে তাদের জন্য এখানে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সব কিছু আছে। মানে এই যে সুন্দর সুন্দর দেখেন বাহির কান্ট্রিতে যেভাবে বাড়িগুলো থাকে সেভাবে কিন্তু একেবারে ওই ডিজাইনের মতনই কিন্তু নির্মাণ করছে। তবে এত সুন্দর এভাবে স্থাপনা এগুলা বন্ধ থাকাটা আসলে খুব কষ্ট লাগে। উচিত যে কোনো সরকার, যদি বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার আছে, যে এটা তাদের তত্ত্বাবধানে নিয়ে এটা আবার খোলা উচিত। কারণ এত সুন্দর স্থাপনাগুলো যদি এভাবে অকেজো পড়ে থাকে তাহলে কিন্তু একটা সময় তাই দেখা যাবে যে প্রত্যেকটা জিনিসপাতি কিন্তু নষ্ট হয়ে যাবে। অর্থাৎ মানুষের সমাগম থাকলে সেটা কিন্তু পরিচর্যা হয় এবং পরিচর্যা থাকে। আর যখন মানুষের সমাগম যেখানে না থাকে ওই জিনিসটা কিন্তু দিন দিন ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এখানে কিন্তু হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট এটা, এজন্য উচিত যে এইটা নতুন করে আবারও খুলে দেওয়া, মানুষের একটু হলেও বিনোদন তারা খুঁজে পাবে। কত সুন্দর সুন্দর একটা, এটা হচ্ছে সম্পূর্ণ একটা পুষ্করিণীর ভিতরে, লেকের ভিতরে। এটা মূলত এটার ভিতরে ঢুকছি যদিও আমি, ইসের আপনার আপনাকে বলে রেস্টুরেন্ট আর কি, উপর নিয়েছিল দুটো রেস্টুরেন্ট। এখানে ম্যানেজারের সাথে যতটুকু কথা বলে দেখলাম যে এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসতো এবং তারা কিন্তু এখানে রাত্রি যাপন করতো, দুদিন তিন দিন অনেক লোকেরা থাকতো। হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট এখানে সমাপ্ত করে আছে। এরিয়া তো অনেক বিশাল, এরিয়ার কথা বললে লাভ নেই।
মানুষজন নাই, তারপরেও কিন্তু তারা প্রতিটা জিনিস কিন্তু সুন্দরভাবে সাজানো গোছানো করে রেখেছে। আমি শুরুতে যেটা বলতেছিলাম সেটা হলো, এটা অবস্থিত হলো চরফ্যাশন উপজেলার শশীভূষণ থানা। শশীভূষণ থেকে আপনি সরাসরি চলে যাবেন আঞ্জুরহাট। আঞ্জুরহাট থেকে আপনি অটোতে করে বললেও হবে যে খামার বাড়ি যাব, অথবা আপনি শশীভূষণ এসে যদি বলেন যে খামার বাড়ি যাব, তাহলে কিন্তু আপনাকে খামার বাড়ি নিয়ে আসবে।
কত সুন্দর সুন্দর রিসোর্টগুলা এভাবে কিন্তু এখন
তবে এখন বর্তমানে এসে লাভ নাই, কেননা জনসাধারণের উদ্দেশ্যে এখন আর এই পার্কটি খোলা নাই, সম্পূর্ণ বন্ধ আছে।
চালু করে আছে।
আপনারা চাইলেও কেউ এই পার্কে ঢুকতে পারবেন না। এখানে আসলে কিন্তু আপনি একেবারে বাহির কান্ট্রির মতন ছোঁয়া পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর হাঁটার জন্য রাস্তা, নিরিবিলি পরিবেশ।
তাকে নিয়ে এভাবে সুন্দর একটা জায়গায় আসতে চাই এবং নিরিবিলে এসে একটু সময় কাটাতে চাই।
যাই হোক, এই পার্কটি যদিও বর্তমানে এখন বন্ধ আছে, আর এখানে আধুনিকতার ছোঁয়া আছে প্রতিটা জিনিসে।
অসাধারণ আসলে এইসব দৃশ্যগুলো কিন্তু আমরা বাহিরে কান্ট্রিতে গুলাই দেখতে পাই, বাংলাদেশে সচরাচর কিন্তু দেখা যায় না।
আপনারা যখন খুলবে পার্কটি তখন আপনারা অবশ্যই আসবেন, তাহলে আপনারা এখানে দেখবেন যে অন্য অন্য পার্ক থেকে এই পার্কটি আপনারা আলাদা করে তুলে ধরতে পারবেন।
মানে এত সুন্দর আর কি প্রকৃতি, নিঝুম। যদিও এখন এখানে পর্যটক থাকলে বা মানুষ থাকলে এতটা কিন্তু নিঝুম থাকতো না,
সর্বশেষে একটা কথাই বলতে চাই, সেটা হলো এখানে হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট একেবারে পড়ে রয়েছে।
কিন্তু কি অসাধারণ দেখেন তো একটু। মানে হয়তো আমার ক্যামেরা অতটা ভালো না, কিন্তু তারপরও কত সুন্দরভাবে আর কি আপনার
এটা উচিত যে কোনো তত্ত্বাবধায়ক সরকার এসে কিন্তু এটাকে আবার জনসাধারণের উদ্দেশ্যে খুলে দেওয়ার জন্য।
অসাধারণ।